সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনার উপকারে আসবে। যারা এখনো কনটেন্ট মনিটাইজেশন পাননি তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। আপনারা সবাই জানেন যে ফেসবুক সবাইকে কনটেন্ট মনিটাইজেশন দিচ্ছে, কিন্তু অনেকেই এখনো কনটেন্ট মনিটাইজেশন পাননি, আর এ নিয়ে আপনারা খুবই হতাশ। হতাশ হওয়ার কিছু নেই ভাই, ফেসবুকের লক্ষ লক্ষ কোটি কোটি ইউজার আছে। এই লক্ষ লক্ষ কোটি কোটি ইউজারের মধ্যে ফেসবুক হয়তো আপনার আইডিটি বা আপনার পেজটি তাদের চোখে পড়েনি, এবং তাদের চোখে পড়ার জন্য যেটি আপনাকে করতে হবে, অবশ্যই ফেসবুকের কাছে আপনাকে আবেদন করতে হবে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। আর এই আবেদনটি কিভাবে করবেন সেটি আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তবে আবেদন করার আগে আপনাদেরকে কিছু কাজ করতে হবে, সেটি অবশ্যই আপনারা করে নেবেন। আর এই কাজগুলো না করে কখনোই আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন না। তো চলেন আমরা দেখি কিভাবে আবেদনটি করতে হবে। তো দর্শক, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। এসে আমি আমার যে আইডিটি লগ ইন করা আছে সেটিতে আমি ঢুকবো। ঢোকার পরে এখানে যে আপনার আমার প্রোফাইল পিক এখানে দেখতে পাচ্ছেন, এই কর্নারে যে আমার প্রোফাইল পিকটি আছে এটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি আগে আমার আইডিটি চেক করে নেব। হেল্প এন্ড সাপোর্টে যাব। হেল্প এন্ড সাপোর্টে গিয়ে আমি সাপোর্ট ইনবক্সে যাব যে আমার আইডিতে কোনো ধরনের ইস্যু আছে কিনা। এখান থেকে আমি রিপোর্ট অ্যাবাউট আদার্স এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখছি যে আমার নো রিপোর্ট, মানে কোনো রিপোর্ট নাই। এরপর আমি এখান থেকে your অ্যালার্টসে যাব। অ্যালার্টসে যাওয়ার পরে দেখতেছি যে এখানে আমার একটা ইস্যু আছে। এই ইস্যুটি অবশ্যই আপনাকে রিমুভ করতে হবে যদি আপনার আইডি বা পেজে থেকে থাকে। তো আমি এখান থেকে বের হয়ে গেলাম। এখান থেকে বের হয়ে আমি সোজা চলে যাব আবার আমার আইডিতে। আইডিতে যাওয়ার পরে এখান থেকে ব্যাকে গেলাম। ব্যাকে গিয়ে এই যে প্রোফাইল পিকচারটি আছে নিচে, এই প্রোফাইল পিকচারে আমি ক্লিক করলাম। ক্লিক করে এখানে দেখছেন থ্রি ডট মেনু আছে, সেই থ্রি ডট মেনুতে আমি ক্লিক করব। ক্লিক করে স্ক্রল করে নিচের দিকে যাব। এখানে দেখছেন your profile link, আর যাদের পেজ তাদের লেখা থাকবে your page link. আপনারা এই your profile link অথবা পেজ লিঙ্কটি কপি করে নেবেন। এটি কপি করে পরে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে আপনারা সোজা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি এখানে লিখবেন FACEBOO Facebook double OK Facebook content monetization beta. আমার এটা আগেই চার্জ করা ছিল, এই জন্য চলে আসছে। এই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে প্রথম আপনারা যেটি দেখতে পাচ্ছেন Facebook content monetization beta interested form. আর কোথাও ক্লিক করার দরকার নাই, আপনারা এখানে ঢুকবেন Facebook content monetization beta interested form, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে। যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে তিনটি বক্স রয়েছে। তিনটি বক্সে লেখা আছে ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেস হচ্ছে আপনি যেই ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার প্রোফাইল আইডিটি, মানে আপনার পেজের অ্যাডমিন আইডি যেটি, সেটি ওপেন করেছেন, সেই ইমেল অ্যাড্রেসটি এখানে দেওয়ার জন্য বলছে। অথবা আপনি যদি মোবাইল দিয়ে করে থাকেন মোবাইল নাম্বারটি দিবেন। আর যদি মোবাইল নাম্বার দিয়ে না নেয় তাহলে আপনাকে একটি নতুন ইমেল অ্যাড্রেস ইমেল খুলতে হবে। খুলে সেই ইমেল দিয়ে একটি ফেসবুক আইডি ওপেন করবেন। আইডি ওপেন করে আপনার পেজটিকে ওই আইডিতে আপনি অ্যাডমিন করে নেবেন। সেই যেই ইমেল দিয়ে আপনি আইডি করেছেন সেই ইমেল অ্যাড্রেসটি এখানে দিবেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি এখানে, যে আমার ইমেল অ্যাড্রেসটি এখানে দেওয়া আছে। তারপরে আমি দিয়ে দিলাম আমার ইমেল অ্যাড্রেসটি। এরপরে এখানে লেখা আছে হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, ওই যে আপনি যে আপনার প্রোফাইলের লিঙ্কটা কপি করেছেন অথবা পেজের লিঙ্কটা কপি করেছেন, সেই লিঙ্কটা এখানে দিতে বলছে তারা। তো এখানে আমি সেটা আগে কপি করে রেখেছি, সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। এরপরে থার্ড অপশনের 3 নম্বরে যেটি লেখা আছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, মানে এখানে আপনার টিকটক আইডি, তারপর ইনস্টাগ্রাম অথবা আপনার ইউটিউব চ্যানেলের যে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এই লিঙ্কটা আপনাকে দিতে বলছে। তো আমি এখান থেকে আবার বের হয়ে গেলাম। বের হয়ে আমি এখানে সোজা আমার ইউটিউব চ্যানেলে চলে যাব। ইউটিউব চ্যানেলে গিয়ে আমি ইউটিউবের যে লিঙ্কটা আছে, যেহেতু আমার ইউটিউব চ্যানেল, সেই লিঙ্কটা আমি নিয়ে নিব। তো এই ইউটিউব লিঙ্কটা, চ্যানেলের লিঙ্কটা কোথায় পাবেন? আপনি এই নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা প্যান দেখতে পাচ্ছেন, প্যানে ক্লিক করবেন। করার পর দেখছেন চ্যানেল URL, এটা কপি করে নেবেন। কপি করে এখান থেকে বের হয়ে আপনি সোজা আপনি গুগল ক্রোম ব্রাউজারে আবার চলে যাবেন, যে ইয়াটা আছে এখানে এসে থার্ড অপশনে আপনি এটা পেস্ট করে দিবেন। আপনার ইউটিউবের লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। Let's do this, আপনাকে বলতেছে let's do this, এখানে আপনি ওকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা নোটিফিকেশন আপনার কাছে চলে আসবে, from submit successful, thank for your interest in the Facebook content monetization beta. এটা একটু বড় করে দেখাচ্ছি, কর্নারে দেখবেন যে আপনার এখানে ওকে লেখা আছে, ওকেতে ক্লিক করে দিবেন, বাস আপনার আবেদনটি হয়ে গেল। আপনি এই আবেদনটি করার 7 দিনের মধ্যেই ইনশাআল্লাহ ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তবে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার আইডিতে কোনো ধরনের ইস্যু রাখা যাবে না। যদি ইস্যু থাকে সেই ইস্যুগুলো আপনি রিমুভ করে দিবেন। আপনার কোন কোন ভিডিওতে ইস্যু আসতে পারে সেটা আপনি চেক করে নেবেন, প্রয়োজনে সেই ভিডিওগুলো আপনি রিমুভ করে দিবেন। আইডিতে যদি ইস্যু থাকে হয়তো আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিবে, কিন্তু একটা সময় এই কন্টেন্ট মনিটাইজেশনটা ইস্যুর কারণে বন্ধ হয়ে যাবে, ফেসবুক বন্ধ করে দিবে। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল fenirdadavai subscribe করে সাথে থাকবেন এরকম আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার অন্য ভাইয়েরা দেখে তারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারে। ধন্যবাদ সবাইকে।